আর জি কর মামলার আগামীকাল রায় ঘোষণার কথা, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। কলকাতা পুলিশ অত্যন্ত দক্ষতার সঙ্গে 24 ঘন্টার মধ্যে আরজি করে অভয়া বা তিলোত্তমা যে নামেই ডাকুন, সেই ধর্ষণ এবং খুনের অভিযুক্তকে 24 ঘন্টার মধ্যে ধরে ফেলেছিল। তারপর we want CBI, high court থেকে ওরা সব নিয়ে এলেন সিবিআই। তো তারপরে সিবিআইও দেখলো যে না, ওই কলকাতা পুলিশের তদন্ত ঠিক ছিল। তো মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে বলেছেন ফাঁসি চাই। ফলে আমরা আশা করছি যে রায় যখন ঘোষণা হবে, এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, বরং বিরোধীরা এটা নিয়ে রাজনীতি করতে গেছে। আমরা বারবার সেটাকে বলেছি, এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটা একটা সোশ্যাল ক্রাইম, একটা ক্রিমিনাল অফেন্স। হ্যাঁ, ফলে এই জায়গায় দাঁড়িয়ে এই বিকৃত মনস্ক পৈশাচিক অপরাধ যে করেছে তাকে কাল আদালত দোষী সাব্যস্ত করবেন এবং পরের ধাপে ফাঁসির সাজা ঘোষণা করবেন বলে আমরা আশাবাদী। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম থেকেই বলেছেন এই ধরনের অপরাধে ফাঁসির সাজা উচিত।
কালকে বিভিন্ন চিকিৎসক সংগঠন তারা ওই আদালত চত্বরে নানা রকম কর্মসূচি নিচ্ছে। তাদের বক্তব্য যে অনেক প্রশ্ন রয়ে গেল অজানা, যে কী কারণে খুনি একা।
যে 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 শিক্ষকরা যে চিকিৎসকদের অংশ আদালতে বিচার ব্যবস্থাকে নিয়ে প্রশ্ন তুলে নাটক করতে যাচ্ছেন, এরা আসলে এই ধর্ষক এবং খুনিকে সমর্থন করছেন এরা। তার কারণ, দ্রুত বিচারের কথা যারা বলেছেন তারা আবার রায় ঘোষণার দিন নাটক করতে যাচ্ছেন কেন? দুই, তাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে যে আর কেউ ছিল কি ছিল না, তার জন্য কেসটা মনিটর করছিল সুপ্রিম কোর্ট। এখানে ট্রায়াল হয়েছে, সুপ্রিম কোর্টে সব পক্ষের আইনজীবী ছিলেন, নাম করা নাম করা সব আইনজীবী ছিলেন। তো সেখানে তো সমস্তটা বলার স্কোপ ছিল, সেখানে তো সবটা বলেছেন। আপনাদের বলার বিষয়বস্তুর মধ্যে সারবত্তা নেই বলেই সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেননি। তাহলে আপনি ট্রায়াল কোর্ট যখন এত দ্রুত, মাননীয় বিচারক এত দ্রুত শুনানি করে তিনি যখন রায় ঘোষণা করতে যাচ্ছেন, তখন সেখানে সস্তা প্রচারের জন্য নাটক করতে যাচ্ছে কেন চিকিৎসকদের একটা অংশ? যাকে ধরা হয়েছে সে দোষী না নির্দোষ, দোষী হলে ফাঁসি, সেটা ঘোষণার দিন কালকে। তো সেখানে আর কে কে তারা মনে করছেন আছে, সুপ্রিম কোর্টে বলেননি কেন? সুপ্রিম কোর্টে তো আপনাদের উকিলরা সব বলেছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে সমস্ত উকিল ছিলেন সেখানে। দিনের পর দিন আপনারা শুনানি করেছেন সুপ্রিম কোর্টে, আপনাদের যা যা বলার সুপ্রিম কোর্টকে বলেছেন। সুপ্রিম কোর্ট আপনাদের বক্তব্যের কোনো সারবত্তা পায়নি। সুপ্রিম কোর্ট মনে করেছে তদন্ত এবং বিচার প্রক্রিয়া স্মুথ, তাই সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেনি। তাহলে এখানে নাটক করতে আসছেন কেন?
এদের জন্যই এই ধরনের অপরাধীরা সমর্থন পেয়ে যায়। এদের জন্যই এই ধরনের অপরাধীদের যখন কেউ গ্রেফতার করে বা এই ধর্ষণ খুনের অপরাধীর সাজা ঘোষণার সময় তখন সেটাকে ডাইলুট করে দিতে দেখবেন খুঁজে পেতে এর মধ্যে সব ওই সিপিএম, বাম, অতি বাম, এইগুলো সব ওর মধ্যে আছে। আর যার যা বলার এই কোশ্চেনের উত্তর তো দিতে হবে। আপনাদের আইনজীবীরা সুপ্রিম কোর্টে সব বলেছেন, তো সেখানে প্রমাণ করতে পারেননি কেন? এবার যার যা মনে হবে সেগুলো গিয়ে করবেন ওখানে, হয় নাকি?
বলছি অভয়ের মায়ের অভিযোগ যে একা সঞ্জয় নয়, আরও কেউ তার সঙ্গে যুক্ত।
দেখুন, অভয়ার বাবা মাকে পূর্ণ সমবেদনা জানাই, কিন্তু তাদের এই প্রথম থেকে কিছু রাজনৈতিক শকুনের কথায় তাদের এই বারবার বিভিন্ন সিদ্ধান্তে বিভ্রান্ত হওয়ার জন্য বোধহয় তারা বেশি আরও কষ্ট পাচ্ছেন। তো তাদের তো আইনজীবীরা ছিলেন, আপনাদের যারা যা বলে থাকছে তার তথ্য প্রমাণ তো আপনারা দিয়েছেন। আপনারাই তো বলেছিলেন কলকাতা পুলিশ নয় সিবিআই চাই, তাহলে সিবিআইটা মানছেন না কেন? সিবিআই তদন্ত তো এখনো চলছে, ওয়েট করুন। এখানে ট্রায়াল চলছে, সুপ্রিম কোর্টে তো মামলা মনিটর করেছে, আপনারাও তো আইনজীবী দিয়েছিলেন, আবার আপনার মাঝপথে বদলও করেছেন। ফলে আপনাদের যা যা সন্দেহ, আপনাদের কাছে যা যা তথ্য ছিল সবটা তো সুপ্রিম কোর্টে আপনারা দিয়েছেন, পর্যাপ্ত সুযোগ পেয়েছেন এবং দিয়েছেন, এবং তার মধ্যে সারবত্তা নেই। কে কি বলে যাচ্ছে তার উপর দাঁড়িয়ে আপনারা এক একটা করে কমেন্ট করছেন। এর ফলে গোটা জিনিসটার মধ্যে যেটা আরও দ্রুত কলকাতা পুলিশের হাতে থাকলে এতদিনে সাজা ঘোষণা হয়ে যেতে পারত, সেটাও এইসব সিবিআই টিবিআই করে দেরি করেছেন। আপনারা এক ধরনের কথা একবার বলবেন, আবার কারুর কথায় বিভ্রান্ত হয়ে যাবেন। আমার মনে হয় আপনারা যথেষ্ট সুযোগ পেয়েছেন সুপ্রিম কোর্টে সমস্তটা বলার, সিবিআইকে বলার, এবং বলার পরেও যখন সুপ্রিম কোর্ট তদন্ত বা এই বিচারে হস্তক্ষেপ করেননি, তাহলে আপনাদের ধরে নিতে হবে, বিশ্বাসটা তো রাখতে হবে, অ্যাটলিস্ট সুপ্রিম কোর্টের উপর তো বিশ্বাসটা রাখবেন।
বলছি আরও বিরোধীরা আরেকটা প্রশ্ন তুলছে যে 14ই আগস্ট কী উদ্দেশ্যে এবং কার নির্দেশে আরজিকর ভাঙচুরের ঘটনা ঘটেছিল, সেটাও বাইরে প্রকাশ পাচ্ছে না।
সেগুলো তো সমস্তটাই তারা যা যা হয়েছে পুলিশ ব্যবস্থা নিয়েছে এবং তার উপর দাঁড়িয়ে তদন্ত হচ্ছে, সিবিআই তদন্ত তারা চেয়েছিলেন। বিরোধীদের তো মানে আনন্দ হয়েছিল সিবিআই তদন্ত হওয়ায়, তখন তো অনেক রকম কথা শুনলাম। তো সিবিআই তদন্ত খতিয়ে দেখেছে, কেসটা মনিটর করেছে, এখানে ট্রায়াল শিয়ালদহে বিচার চলেছে আর কেসটা মনিটর করেছে সুপ্রিম কোর্ট। তাহলে সংশ্লিষ্ট সব পক্ষের আইনজীবীরা সুপ্রিম কোর্টে যা যা বলার বলেছেন। এখন নানা রহস্যজনকভাবে কথাগুলো বলে, ঘুরিয়ে বলে, অমুকভাবে বলে বিভ্রান্তি তৈরি করার চেষ্টায় সিপিএম একটা সোজা কথা বলুক, সঞ্জয় রায়ের ফাঁসি চাই না চাই না। সিপিএম বামেদের বলছি, বামেরা সোজা হ্যাঁ বা নাতে বলুক, সঞ্জয় রায়ের ফাঁসি তারা চায় না চায় না, এই হ্যাঁটা কিন্তু আমরা এখনো সিপিএম এর মুখ থেকে শুনতে পাইনি।
এই আর জি কর ইস্যুটাকে জিইয়ে রাখতে গিয়ে নানা রকম প্রশ্ন তোলা হচ্ছে।
100% বিরোধীরা চেয়েছিল, এই বাম, অতি বাম, কিছু অন্ধ তৃণমূল বিরোধী, তারা চেয়েছিলেন আর জি কর ইস্যুটা দিয়ে সরকারকে মেলাইন করতে। যখন দেখলেন যে তারা যে বিভ্রান্তিকর কথা, মিথ্যাচার, কুৎসা করছেন, মানুষের আবেগ সাময়িক বিভ্রান্ত হলেও সবাই প্রতিবাদী, নিশ্চিতভাবে খারাপ ঘটনা সবাই প্রতিবাদ করবেন, কিন্তু সেটাকে নিয়ে যে কুৎসিত রাজনীতিটা করেছে সিপিএম বা বামেরা বা আরও অন্ধ তৃণমূল বিরোধীরা, যাদের জমানায় এ ধরনের ঘটনা ঘটতো, যাদের রাজ্যে এ ধরনের ঘটনা ঘটছে, তো তারা এসে যে কুৎসিত রাজনীতি করতে গেছিল, তো মানুষ সেটা প্রত্যাখ্যান করেছেন। সেই জন্য নানাভাবে কোনোভাবে এটাকে জিইয়ে রাখার জন্য এতে হবে না, মানুষ এসব মিথ্যাচার বিশ্বাস করবেন না।